আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসে পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টায় আমরা করি, দেবেন শিশুকে তাই। দেশমুখ পাড়া সাইদিয়া মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সাঈদিয়া ইসলামিয়া দেশমুখপাড়া মাদ্রাসা ও এতিমখানার নুরানি বিভাগে ভর্তি চলছে। প্লে শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আপনি কি আপনার আদরের সন্তানকে যোগ্য নাগরিক হিসাবে গড়ে তুলতে চান? আপনি কি আপনার আদরের সন্তানকে ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয় আলোকিত মানুষ গড়ার কথা ভাবছেন? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন হক্কানি আলেম গড়ার অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান সাঈদিয়া ইসলামিয়া দেশমুখপাড়া মাদ্রাসা ও এতিমখানা। এখানে প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা আরবি, বাংলা, ইংরেজি ও গণিত সহ সকল বিষয় অত্যন্ত যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের বৈশিষ্ট্য সমূহ: নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশ এর তত্ত্বাবধানে পরিচালিত। হাতের লেখা অত্যন্ত সুন্দর ও আকর্ষণীয় করে গড়ে তোলা হয়। দুর্বল ছাত্র ছাত্রীদের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থ করানো হয়। অতিরিক্ত প্রাইভেটের প্রয়োজন হয় না। যে কোনো জায়গা থেকে মাদ্রাসার নিজস্ব পরিবহনের মাধ্যমে ছাত্র ছাত্রীদের অত্যন্ত নিরাপদে আসা যাওয়ার সুব্যবস্থা। একটা কথাই মনে রাখবেন, সন্তান আপনাদের, দায়িত্ব আমাদের। যোগাযোগ শূন্য এক সাত দুই নয় পাঁচ চার দুই ছয় দুই ছয়, শূন্য এক সাত আট আট পাঁচ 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 সাত ছয়।